Hello and what's up guys, কি অবস্থা সবার? তো আমি নাজমুল হাসান, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আমরা আজকে একটা নতুন ভিডিওতে নেমে গেছি। তো আমরা এই ভিডিওতে আমাদের চ্যালেঞ্জ হলো আমাদের যে ফ্যাক্টরি আছে গাইস, ফ্যাক্টরি চ্যালেঞ্জ। তো আমাদের ফ্যাক্টরি চ্যালেঞ্জ কিভাবে হবে? তো অনেক আগে যারা ওল্ড প্লেয়ার তারা জানে ভাই, এরকম ফ্যাক্টরিতে আমাদের অনেকগুলো এনিমি নামতো, বাট এখন কোনো এনিমি নেই। দেখতেই পাচ্ছ এখানে কোনো এনিমি নাই, আর আমরা পুরো একা গাইস, পুরো ফ্যাক্টরিতে। কিন্তু এরকম একটা সময় ছিল যখন আমরা ভরপুর এনিমি দিয়ে পুরো ফ্যাক্টরি ভরে যেত এবং বিভিন্ন ইউটিউবাররা সেটা নিয়ে ভিডিও করে আপলোড দিত, বাট এখনকার ফ্যাক্টরি আর আগের মতো নেই। তো আমরা আজকে সেই ফ্যাক্টরিতেই চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো যেহেতু কোনো এনিমি আমি জানি পাবো না, তাই আমরা লুটপাট করে যা যেভাবে খেলতে পারি সেভাবেই তোমাদের দেখাবো। তো yup guys, let's start. Guys, এখানে কোনো এনিমি পাচ্ছি না ভাই, দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের ফ্যাক্টরি আর আগের মতো নাই গাইস। তো আমরা বরাবরের মতো তো নিচে নেমে যাই, ফ্যাক্টরি যা লুট ছিল, তো ফ্যাক্টরি থেকে আমাদের চ্যালেঞ্জ শুরু হবে। তো let's go. তো ভাই অনেকক্ষণ পরে ঘোরাঘুরির পরে ভাই সামনে আমাদের একটা হিট লিস্টের পাবলিক চলে আসছে। তো আমরা হিট লিস্টের পাবলিকটাকে কিভাবে মারি তোমরা দেখবে গাইস। তো আমাদের দেখতে পাচ্ছ ড্যামেজ দিয়ে পুরো লাইফটা খেয়ে দিছে। তো আমরা কোনো রকম ভাবে মেরে গ্লোয়াল মেরে কোনো রকমের একটা শট দিয়েছি ভাই, লাগলো না, একটা হেডশট দিল, বাট ও ভাই ফাইনালি ভাই যাক মারতে পারছি। তো এখানে আমাদের পুরো একটা রিস্ক ছিল ভাই এখানে, কারণ চারদিকেই এনিমি দিয়ে পুরো ভরা ভাই। আসলে ফ্যাক্টরি এমন হয়ে গেছে গাইস, কোনো এনিমি খুঁজে পাচ্ছিলাম না। তখন আমরা কি করছি, দেখতে পাচ্ছি আমরা ফ্যাক্টরির উপরে ওঠার চেষ্টা করতেছিলাম, বাট পারিনি, কারণ ওখানে অনেকগুলো এনিমি ছিল। তারপর ভাই ওখান থেকেও আমাকে মারছে। তো আমরা এনিমি খুঁজে না পেয়ে গাইস আমরা এটার উপরে চলে আসলাম, এটার ভিতর উপরে চলে আসলাম। তখন হঠাৎ করে দেখি একটা এনিমি নেমে গেছে গাইস, ফটাফট ইউএমপি দিয়ে মেরে দিয়েছি। তারপর আমাদের লাইফটা ভাই কি হয়ে গেছে গাইস, লাইফটা মেডিকেট খেয়ে নিয়েছি। তো এখন তাড়াতাড়ি গিয়ে একটু লুটপাট করে নিই ভালো করে। তো লুটপাট করতে যাবো। ও ভাই সাহেব, ভালোই তো লুট পাচ্ছি রে ভাই। ওকেই ভাই, লুটপাট করতে গিয়ে দেখি একটা এনিমির সামনে ভাই। তো এখানে এনিমিটাকে যেভাবেই হোক আমাদেরকে মারতে হবে। তো প্রথমে আমরা আগে আবার কাভার নিয়ে নিই। এনিমির সঙ্গে গাইস পারতাছিলাম না ভাই, এনিমির ওয়ান ট্যাপ ভাই, এক বিচি নিয়ে মারছে ভাই, পুরো ড্যামেজ খেয়া দিয়েছে। তো এখন কিছু করার নেই, আমাদের মারতেই হবে। তো আমাদের M10 দিয়ে একটা শট দিতেই মারা গেল ভাই। এই ভাই বেঁচে গেছি ভাই, এখন আমার কোনো রকম বাঁচতে হবে। আরে ভাই যা, খেলবই না মা।